সুপ্রিয় শিক্ষার্থীরা, একুশে বইমেলা উপলক্ষে সুপার ধামাকা অফার, 150 টাকায় রেজিস্ট্রেশন করলে দুইটি আপনি সুবর্ণ সুযোগ পাচ্ছেন। এক নম্বর সুযোগ হচ্ছে 450 টাকার ছবি ও ছন্দ দিয়ে সাজানো সার্চ বাংলাদেশ বইটি সম্পূর্ণ ফ্রি পাবেন। আবার সুযোগ 2, এক মাস ব্যাপী সাধারণ জ্ঞানের উপর একটি দুরন্ত কোর্স সম্পূর্ণ ফ্রি পাবেন। অর্থাৎ আপনি 150 টাকা দিয়ে রেজিস্ট্রেশন করলে 450 টাকার মূল্যের সার্চ বাংলাদেশ বইটি ফ্রি পাচ্ছেন এবং সাথে এক মাস ব্যাপী আপনাকে একটা চমৎকার কোর্স করানো হবে, যে কোর্সের মাধ্যমে আপনি সার্চ বইটি সম্পূর্ণভাবে আপনার আয়ত্তে চলে যাবে। যে বিষয়গুলো আপনি মুখস্থ করে পড়তেন সেই বিষয়গুলো আপনি ছবি এবং ছন্দের মাধ্যমে খুব সহজে মনে রাখতে পারবেন। তবে মনে রাখবেন, এই সুবর্ণ সুযোগটি শুধু বই স্টক থাকা পর্যন্ত, অর্থাৎ আমরা 250 জন স্টুডেন্টকে টার্গেট রেখে আমরা এই বইগুলো দিব। অর্থাৎ 250 জন স্টুডেন্ট বই পেয়ে গেলে এই সুবর্ণ সুযোগটি কিন্তু বন্ধ হয়ে যাবে। তাই বই স্টক থাকা পর্যন্ত এই সুযোগটি থাকতে শীঘ্রই আপনি রেজিস্ট্রেশনের জন্য যোগাযোগ করুন। মোবাইল নাম্বার এই নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে রেজিস্ট্রেশনের প্রসেস জানিয়ে দেবে। কোর্সটি ও বইটি যাদের জন্য, অর্থাৎ এই যে 150 টাকায় আপনি রেজিস্ট্রেশন করলে আপনি যে কোর্সটি ফ্রি পাচ্ছেন এবং বইটি ফ্রি পাচ্ছেন, এটা কাদের জন্য? যারা এবছর 47তম বিসিএস পরীক্ষা দেবেন তাদের জন্য, 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দেবেন তাদের জন্য, ব্যাংক, প্রাইমারি সহ সকল প্রকার চাকরি পরীক্ষার জন্য, বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য, মেডিকেল ভর্তির জন্য এবং ক্যাডেট কলেজ ভর্তির জন্য। অর্থাৎ সাধারণ জ্ঞান হচ্ছে এমন একটা বিষয় যে বিষয়টা কিন্তু চাকরির জন্যও লাগে এবং বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য লাগে। তাই এই কোর্সটি আপনি যদি করে নিতে পারেন তাহলে আপনার 47তম বিসিএস, 19তম শিক্ষক নিবন্ধন, ব্যাংক, প্রাইমারি সহ সকল প্রকার চাকরির জন্য পূর্ণাঙ্গ প্রস্তুতি হয়ে যাবে। আর বইটি আমাদের কেমন, এবার আমরা বইটির কভার নিয়ে একটু কথা বলবো। এই হচ্ছে আমাদের সার্চ বই। সার্চ বই আমাদের বাংলাদেশ বিষয়াবলি নিয়ে এই যে সাধারণ জ্ঞানের ভিন্ন আঙ্গিকের বই। এটি যে বাজারের প্রথাগত যে বইগুলো আছে সেইগুলোর মতো নয়, এই বইটি সম্পূর্ণভাবে ভিন্ন আঙ্গিকের বইটি। দেখুন, ছবি ও ছন্দ দিয়ে সাজানো, অর্থাৎ ছবি দেখে দেখে আপনি খুব সহজে সাধারণ জ্ঞান শিখতে পারবেন। এক্সাম্পল, যেমন মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা হচ্ছে তিনটি। তাহলে এই তিনটি জেলা মুখস্থ করি, বান্দরবান, রাঙ্গামাটি, কক্সবাজার। কিন্তু না, মুখস্থ করতে হবে না। আপনি চাইলে এই যে এটা কার ছবি? প্রেসিডেন্ট বারাক ওবামার ছবি। তাহলে বারাক, বাতে বান্দরবান, রাতে রাঙ্গামাটি, কতে কক্সবাজার। এই চমৎকার উপায়ে আপনি পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারবেন। আর সম্পূর্ণ বইটি এই ছবি এবং ছন্দ দিয়ে সাজানো।
আপনি যদি আরও জানতে চান যে হ্যাঁ আমরা বইটা সম্পর্কে আরও জানতে চাই, তাহলে আপনি ছবি এবং ছন্দ দিয়ে ক্লাস পেতে ভিজিট করুন এই যে ফেসবুক এবং ইউটিউব TaposhAcademy। এই তাপস একাডেমিতে আপনি ফেসবুক এবং ইউটিউব দুই জায়গাতেই আপনাদের চমৎকার চমৎকারভাবে আমরা ক্লাস নিয়েছি বইটির উপর। তাহলে ক্লাসগুলো করলে আপনি বুঝতে পারবেন যে অসাধারণ একটি বই, মুখস্থ করে নয়, ছবি এবং ছন্দ দিয়ে সাজানো। তাহলে অবশ্যই এই ফেসবুক এবং ইউটিউবে ভিজিট করে ক্লাসগুলো করে নিন, তাহলে আপনার জন্য সহজ হয়ে যাবে, বইটা সম্পর্কে আপনার ধারণা হয়ে যাবে। তাহলে কিন্তু আপনি 150 টাকা দিয়ে রেজিস্ট্রেশন করতেছেন, এই 450 টাকার মূল্যের বইটি ফ্রি পাচ্ছেন এবং এক মাস ব্যাপী এই বইটার উপর আমরা ক্লাস নেব, তাহলে আপনার বইটা পড়তে অনেক সহজ হয়ে যাবে। তাহলে আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।